সভায় আমাদের এসএফআই রাজ্যের সম্পাদক কমরেড দেবাঞ্জন সহ এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত কমরেড, ওই মাইকের আওয়াজ যত দূর পৌঁছাচ্ছে সকলকে সিপিআইএম পার্টির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সেলাম জানাচ্ছি। মূলত আমরা একটা বিরাট যুদ্ধে নেমেছি। এই যুদ্ধে আমরা সিপিআইএম এবং কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে আহ্বান জানিয়েছি যে এই যুদ্ধে ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সরকারি কর্মচারী সকলকে বলেছি, আসুন আমরা এই যুদ্ধটা একসাথে লড়ি। কারণ এই লড়াইটা দেশ বাঁচানোর লড়াই, এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াইটা দেশের সার্বভৌমত্ব বাঁচানোর লড়াই, এই লড়াইটা আমাদের বাংলাকে বাঁচানোর লড়াই। কারণ গোটা বাংলায় দেশের মাটিতে আজকে আগুন লেগেছে, এই আগুনটাকে নেভাতে হবে পশ্চিম বাংলায়। দেখবেন শহরে বিভিন্ন জায়গায় দেশটাকে ভাগের চক্রান্ত করছে। কেন না তো গোটা দেশটাকে মানুষের রুটি রুজি ধর্ম এজেন্ডাকে নিয়ে আসছে, রুটি রুজির এজেন্ডাকে লুকিয়ে রাখতে চাইছে, নকল যুদ্ধ মানুষের সামনে নিয়ে আসতে চাইছে। মানুষের হক, মানুষের রুটি, মানুষের রুজি, মানুষের জীবন জীবিকা, দুহাতে কাজ যখন দেশের সরকার দিতে পারছে না, রাজ্যের সরকার যখন দিতে পারছে না, যখন রাজ্যের এবং কেন্দ্রের সরকার শূন্য পাওয়া মার্কশিট নিয়ে জনগণের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে, জনগণ যখন শূন্য দিচ্ছে, তখন মানুষের সামনে হক, রুটি, রুজির এজেন্ডাকে লুকিয়ে দিয়ে মানুষের সামনে নকল একটা এজেন্ডা খালি করছে। সে এজেন্ডাটা হচ্ছে ধর্মের এজেন্ডা। দেশের সরকার বলছে আমি রাম দরদি, আমি হিন্দু ধর্মের মানুষের সবচাইতে দরদি। দিদিমণি আবার সঙ্গে সঙ্গে তখন বলছেন আমি সবচাইতে বড় মুসলিম দরদি, তাই মাথায় হিজাব পরে রেড রোড দিদিমণি নামাজে যাচ্ছেন আর রোজা না রেখে ইফতার পার্টিতে চলে যাচ্ছেন। কেন নির্বাচনের কয়দিন আগে দেশের প্রধানমন্ত্রী জনগণের টাকা খরচ করে রাম মন্দির তৈরি করলেন? দেশের প্রধানমন্ত্রী যখন বলছেন আমি রাম মন্দির প্রতিষ্ঠিত করব, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন? আমিও দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করব।
দিদিমণি মেলা, খেলা, পুজো, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন। আমাদের বক্তব্য স্পষ্ট, এই ভারতবর্ষ স্বাধীনতার আগে আজ থেকে যদি হাজার বছর পিছিয়ে যান, এই ভারতবর্ষের মাটিতে মন্দির ছিল, মসজিদ ছিল, গির্জা ছিল। তৃণমূলের সরকার আসার আগে এই পশ্চিম বাংলায় মেলা হয়েছে, খেলা হয়েছে, দুর্গাপুজো হয়েছে, কালী পুজো হয়েছে, সরকারের অনুদান দরকার হয়নি। কারণ ভারতবর্ষের মানুষ জানে, পশ্চিম বাংলার মানুষ জানে কিভাবে মন্দির তৈরি করতে হয়, কিভাবে মসজিদ তৈরি করতে হয়, কিভাবে গুরুদুয়ারা তৈরি করতে হয়, কিভাবে গির্জা তৈরি করতে হয়। পশ্চিমবাংলার মানুষ জানে কিভাবে দুর্গাপুজো, কালী পুজো, মেলা খেলা করতে হয়। কেন দেশের সরকার টাকা খরচ করছে? কারণ মানুষের সামনে ধর্মের এজেন্ডাটাকে নিয়ে আসতে চাইছে। আমাদের বক্তব্য স্পষ্ট যে পশ্চিম বাংলার জনগণ, ভারতবর্ষের জনগণ সরকার তৈরি করে কেন? আমার হাতে কাজের জন্য, আমার পেটে ভাতের জন্য, আমার মাথার উপর একটা ছাদের জন্য। কিন্তু এই দেশের সরকার যখন কাজ দিতে পারছে না, রাজ্যের সরকার যখন কাজ দিতে পারছে না, তখন মানুষের সামনে নকল এজেন্ডা খাড়া করছে। দেশের সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করে দিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, বিমান বিক্রি করে দিচ্ছে। গোটা দেশটা একটা বেচারামের সরকারে পরিণত হয়েছে। দেশে বেকার বাড়ছে। পশ্চিমবাংলার সরকার যখন কাজ দিতে পারছে না, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শুধু গ্রাম বাংলায় নয়, আজকে শহরে যুবক শূন্য। এখানকার ছেলেরা ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করছে, কেরালায় গিয়ে কাজ করছে, পুনাতে গিয়ে কাজ করছে। কোন মা বাবার ইচ্ছা করে না আমার ছেলেটা রাত্রেবেলায় বাড়িতে আসবে, একসঙ্গে বসে একটু খাবো? কিন্তু ব্যাঙ্গালোরের সরকার, কেরালার সরকার কাজ দিতে পারছে, পশ্চিম বাংলার সরকার কেন কাজ দিতে পারছে না? আমাদের প্রশ্ন ঠিক এই জায়গায়। তাহলে পশ্চিম বাংলার সরকার কি শুধু মেলা খেলা করার জন্য তৈরি হয়েছে? কেন আমার বাড়ির ছেলেদেরকে ব্যাঙ্গালোর, পুনা, মহারাষ্ট্রে কাজ করতে যেতে হবে?
বাড়ি ঘর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ছেড়ে আজ পশ্চিম বাংলায় কেউ বলছে আমি রামের নামে রাজনীতি করব, কেউ বলছে আমি লক্ষণের নামে রাজনীতি করব, কেউ বলছে আমি রহিমের নামে রাজনীতি করব। আমাদের বক্তব্য স্পষ্ট। আপনি বলছেন রাম আর রহিনা, লক্ষণ আর কেয়ামুলের নামে দ্বন্দ্ব তৈরি করবেন, খুব ভালো কথা। কিন্তু যে ছেলেটা পশ্চিম বাংলায় কাজ না পেয়ে, কৃষিক্ষেত্রে ইনকাম না হয়ে, কলকারখানা বন্ধ, কাজ না পেয়ে, আপনার বাড়ির আমার বাড়ির যে ছেলেটা হাওড়া স্টেশনের একুশ নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পিঠে একটা ব্যাগ নিয়ে গরু ছাগলের মতন উঠে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, তখন কিন্তু তার নাম আর রাম রহিম কেয়ামুল লক্ষণ থাকছে না, তার নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক। আর এই পরিযায়ী শ্রমিকের দেহটা কফিন বন্দি হয়ে ফিরে আসছে, কখনো টেনে কাটা পড়ে, কখনো বা ছাদ থেকে পড়ে মারা গিয়ে। আজকে পশ্চিমবাংলায় কেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কেন শহর এলাকার ছেলেরা কাজ পাচ্ছে না? এর মূল কারণ মনে রাখবেন, গ্রামীণ অর্থনীতি ধস নেমেছে। গ্রামীণ অর্থনীতি যখন ধস নামে তখন শহরের অর্থনীতিও ধস নামে। গ্রামের ছেলেরা যখন কাজ না পায় তখন শহরের ছেলেরাও কাজ পায় না। সাতাত্তর সালের জ্যোতি বসু আসার পরেই তাই চিন্তা ভাবনা নিয়েছিল যে গ্রামীণ অর্থনীতি উন্নতি করতে হবে। গ্রামের অর্থনীতি উন্নতি হলে গ্রামের মানুষের মধ্যে টাকা এলে ছোট ছোট বাজার তৈরি হবে, আর ছোট বাজার তৈরি হলে সেই বাজারের মাল কেনার জন্য শহরে আসবে, শহরে বড় বাজার তৈরি হবে, আর শহরের বড় বাজারের মালের যখন ক্রাইসিস তৈরি হবে, সেই ক্রাইসিস মেটানোর জন্য কারখানা তৈরি হবে, আর সেই কারখানায় শহর আর গ্রামের ছেলেরা কাজ পাবে। তাই জ্যোতি বসু আসার পরেই গ্রামীণ অর্থনীতির উন্নতি করার জন্য বর্গাদার পাট্টাদারের মাধ্যমে জমি বিলি বন্টন, এক ফসলি জমি দু ফসলি, দু ফসলি জমি তিন ফসলি, মাঠে বিদ্যুৎ পৌঁছে দেওয়া। বামফ্রন্ট সরকারের সময় মাঠে বিদ্যুতের দাম ছিল দু টাকা ইউনিট, এখন সেই বিদ্যুতের দাম চোদ্দ টাকা ইউনিট।
মাঠে পুকুর থেকে, নদী থেকে জল তোলার জন্য বিনা পয়সায় পশ্চিমবাংলার সরকার কেরোসিন তেল দিত। তৃণমূল আসার পরে রেশনে কেরোসিন তেল দেওয়া বন্ধ করলো। আমি এই কথা কেন বলছি শহরে? তার কারণ এই গ্রামের ধান ক্ষেতের সঙ্গে, গ্রামের পাটের ক্ষেতের উৎপাদনের সঙ্গে শহরের অর্থনীতি নির্ভর করছে। মনে রাখবেন, বামফ্রন্ট সরকার আসার পরেই সারে ভর্তুকি দিল। ধানে প্রথম হলাম পশ্চিমবাংলায়, পাট উৎপাদনে প্রথম হলাম পশ্চিমবাংলায়, সবজি উৎপাদনে প্রথম হলাম পশ্চিমবাংলায়। আর যখন ধান উৎপাদনে আমরা পশ্চিমবাংলায় প্রধান হলাম, তখন পশ্চিমবাংলায় হাজার হাজার রাইস মিল তৈরি হলো, আর সেই রাইস মিলিতে বাংলার ছেলেরা কাজ পেল। যখন পাট উৎপাদনে পশ্চিমবাংলায় প্রথম হলাম, তখন একদম উত্তর চব্বিশ পরগনা, কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি পর্যন্ত চলে যান ব্যারাকপুর হয়ে শিল্পাঞ্চল তৈরি হলো। কিসের? জুট শিল্প তৈরি হলো, পাট শিল্প উন্নতি ঘটলো। সেই পাটকলে শহরের গ্রামের ছেলেরা কাজ পেল। আজকে পশ্চিমবাংলায় প্রত্যেকটা কারখানার সামনে যাবেন, কারখানার সামনে শ্রমিকরা কাজ পাচ্ছে না। যে চটকলে বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার শ্রমিক কাজ করত, সেখানে মাত্র চার হাজার, পাঁচ হাজার ঠিকা শ্রমিক। সকালবেলায় আমার মাকে, আমার বাবাকে কাজ চলে গিয়েছে বলে একটা টিফিন বক্সে খাবার নিয়ে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। আর কারখানার শ্রমিকের লাইন যত বড় হচ্ছে, আমার শ্রমিকের গতরের মূল্য তত কমছে। টিফিন বক্সের খাবার যত বেলা হয়, টিফিন বক্সে আমার শ্রমিকের খাবার কমছে আর শ্রমিকের বেতন কমছে। আমার শ্রমিকের গতরের মূল্য মিল মালিক ঠিক করে দেবে, কারখানার মালিক ঠিক করে দেবে। এই শ্রমিকের ভবিষ্যৎ কি হবে? এদের পিএফ কি হবে? এদের প্রভিডেন্ট ফান্ড কি হবে? কৃষিক্ষেত্রে উন্নয়ন হলো বামফ্রন্টের সময়, তারপরে বলল শিল্পে উন্নয়ন ঘটাতে হবে। চৌত্রিশ বছরে বামপন্থী ফ্রন্ট সরকারের নাকি কোনো উন্নয়ন হয়নি। তৃণমূল আর বিজেপির নেতারা বুক ফুলিয়ে বলার চেষ্টা করে। আমি তৃণমূল আর বিজেপির পোষা চামচাদের বলছি, দিদিমণি না বলে বলতে পারবেন পশ্চিমবাংলায় একটা সেফটিপিনের কারখানা আপনি উদ্বোধন করতে পেরেছেন? দেশের প্রধানমন্ত্রী হবার পরে এই দশ এগারো বছরে পশ্চিমবাংলায় একটা নতুন কারখানা তৈরি হয়েছে?
হয়নি। কিন্তু চৌত্রিশ বছর বামপন্থী ফ্রন্ট সরকারের আমলে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, হলদিয়া পেট্রোকেমিক্যাল হয়েছে, হলদিয়ায় শিল্পাঞ্চল তৈরি হয়েছে, ফারাক্কায় তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, সাগরদিঘির মণিগ্রামে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, ইস্পাত কারখানা তৈরি হয়েছে, কোলাঘাটে শিল্প তৈরি হয়েছে, একটার পর একটা কারখানা হয়েছে, সেক্টর ফাইভ তৈরি হয়েছে। আপনাদের সল্টলেকে, যে সল্টলেকে এই কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বাংলার বিভিন্ন জায়গার ছেলেরা আজকে ওখানে কাজ পাচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় সেক্টর ফাইভ তৈরি হয়েছিল। দিদিমণি বারো বছরে সেক্টর সিক্স তৈরি করতে পারলেন না। তাই বলছি, সাইরা শাহ আলিমদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান, আমরা দায়িত্ব নিচ্ছি। সেক্টর সিক্স হবে, আপনার বাড়ির ছেলেটা, পরিবারের ছেলেটা কাজ পাবে কলকাতায়। আপনার পরিবারের ছেলেকে ব্যাঙ্গালোরে কাজ করতে যেতে হবে না। আজকে পশ্চিম বাংলায় আপনাকে ঠিক করতে হবে। দিদিমণি আসার পরে একুশ হাজার কারখানা বন্ধ করেছে এই তেরো বছরে, ছোট বড় মিলিয়ে নতুন কোন কারখানা তৈরি করেননি। একুশ হাজার কারখানা বন্ধ করে দিয়ে দিদিমণি বাংলার ছেলেদেরকে মাতাল তৈরি করার জন্য একুশ হাজার মদের লাইসেন্স দিয়েছে দিদিমণি। আমি এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের কাছে প্রশ্ন করতে চাই, এই নির্বাচনে আপনাকে ঠিক করতে হবে, আপনার বাড়ির পরিবারের ছেলেটাকে আপনি মদের দোকানের সামনে বসাবেন না কারখানার গেটের সামনে বসাবেন? যদি কারখানার গেটের সামনে আপনার ছেলেকে বসাতে চান, তাহলে সায়রা সালেমদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ জেলায় দাঁড়ালো। মোহাম্মদ সেলিমের পার্লামেন্টের সমস্ত বক্তৃতা আমরা মানুষকে দেখিয়েছি। জনগণের জন্য কথা বলছে, মাদের বোনেদের জন্য কথা বলছে, এনআরসি সিএ বিলের বিরুদ্ধে কথা বলছে। তৃণমূলের একজন এমপির একটা ভাষণ দেখাতে পারেন জনগণের জন্য? মোদির চোখে চোখ রেখে তৃণমূলের একজন এমপি কথা বলছে? বলতে পারবে না। কারণ মনে রাখবেন, তৃণমূল আর বিজেপি আলাদা কোনো দল নয়, এরা একটাই দল। এদের গোডাউন একটা, নাগপুরে আরএসএস পরিচালিত হয়, দুটো কাউন্টার, একটা বিজেপি চালায় আর একটা তৃণমূল চালায়। আরএসএস এর এক হাতে মোদি থাকে আর এক হাতে মমতা থাকে, পুতুল নাচের মতন আরএসএস নাচায়। নির্বাচনের কয়দিন আগে ভাইপোকে ডেকে পাঠালেন, দিদি গিয়ে সেটিং করলেন, ভাইপোকে ইডি সিবিআই ডাকা বন্ধ হলো। ভালো কথা, আজ না হয় কাল দিদিমণির ভাইপোকে আঁচলের তলে লুকিয়ে রাখতে পারবেন না, কারণ পশ্চিমবাংলায় কত এমএলএ এমপি কে দিদিমণি আঁচলের তলায় লুকাবেন। আর এই পশ্চিমবাংলার এক অংশের দালাল পুলিশও এদেরকে বাঁচাতে পারবেন না। পার্থবাবু জেলে গেছেন, অনুব্রত জেলে গেছেন, একের পর এক নেতা মন্ত্রীরা জেলে যাবেন। দিদিমণির অত বড় আঁচল হয়নি, কত চোরকে দিদিমণি আঁচলের তলে লুকাবেন, জায়গা দিতে পারবেন না। এই নির্বাচনের পরে তৃণমূলের এমপি এমএলএ যা জেলে থাকবে, তাতে দিদিমণি আর বিধানসভায় বসে বিধানসভার মিটিং করতে পারবেন না। দিদিমণিকে খাতা নিয়ে জেলে যেতে হবে বিধানসভার মিটিং করার জন্য। ভাইপোকে বাঁচাতে পারবেন? আরে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে তো আমরা প্রকাশ্যে বলছি, ভাইপো তো পশ্চিমবাংলায় বুদ্ধদেব ভট্টাচার্য ছিল, কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। বুদ্ধদেব ভট্টাচার্যের সাদা ধুতিতে এক টুকরো কালির দাগ লাগাতে পারেনি, কিন্তু দিদিমণির ভাইপোর বাড়িতে প্রতিদিন ইডি আর সিবিআই পৌঁছে যায়। তাই দিদিমণির ভাইপোর সঙ্গে আমাদের ভাইপোর এটাই পার্থক্য। আমাদের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন শেষ রিজাইন লেটারটা লিখে দিয়েছিল বিধানসভায়, সেদিন আমাদের মুখ্যমন্ত্রীর বেতন ছিল সাত হাজার ছশো চল্লিশ টাকা। আজ বারো বছরে দিদিমণির বেতন হলো দু লক্ষ দশ হাজার টাকা। এই রাজ্যের মাটিতে আমার শ্রমিকের বেতন বাড়ে না, এই রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের বেতন বাড়ে না, এই রাজ্যে প্যারা টিচারের বেতন বাড়ে না, এই রাজ্যে প্রতিবন্ধীদের ভাতা বাড়ে না, এই রাজ্যে বিধবা ভাতা বার্ধক্য ভাতার টাকা বাড়ে না, এই রাজ্যে সরকারি কর্মচারীরা ডিএ পায় না, এই রাজ্যে সাধারণ মানুষ কাজ পায় না, কিন্তু এই রাজ্যে এমএলএ আর এমপিদের বেতন বাড়ে। বুদ্ধদেব ভট্টাচার্যের সংসার সাত হাজার টাকায় চলতো, কিন্তু দিদিমণির কত বড় যে ফ্যামিলি, দু লক্ষ দশ হাজার টাকা তার বেতন লাগে। প্রশ্ন করবেন না?
আরে কদিন আগে এত মিথ্যা কথা বলে এরা, দেখলেন না দিদিমণি কিছুদিন আগে কি লিখছিলেন? ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়। মানে জালি কথা বলার একটা সীমা থাকে। দেশের প্রধানমন্ত্রী ভুয়ো কাগজ দেখাচ্ছিলেন, উনি আর উনার সার্টিফিকেট দেখাতে পারে না। তাই দিদিমণি এবং দিদিমণির পোষা দলের কিছু দালালরা লিখছিলেন ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়। ইনকোয়ারি করে দেখা হলো যে ইউনিভার্সিটি থেকে উনি নাকি ডক্টরের ডিগ্রি নিয়েছে সেই ইউনিভার্সিটি থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই দিদিমণি আর দিদিমণির পোষার দলের চামচারা কেউ আর ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায় লিখেন না। কিন্তু যেদিন সরকারে ছিলাম না, ছিলাম সেদিনও আমরা লিখতাম ডক্টর সুজন চক্রবর্তী। আজ সরকারে নাই, বুক ফুলিয়ে আমরা লিখি ডক্টর সুজন চক্রবর্তী। এটাই ওদের সঙ্গে আমাদের পার্থক্য, মনে রাখতে হবে। মিথ্যা কথা বলে বাম আর কংগ্রেস রাস্তায় রাজনীতি করে না। পশ্চিমবাংলায় ইউপিএ সরকারের সময় বামপন্থীরা একমাত্র বলেছিল, আর দিদিমণি আসার পরে এত চুরি করলেন, চুরি করে তৃণমূলের নেতারা বড় বড় বাড়ি গাড়ি তৈরি করলেন। দিদিমণির ভাইপো বাড়িতে চলন্ত সিঁড়ি লাগিয়ে দিলেন স্কেলেটার, আর বাংলার যুবকদেরকে মাটিতে ফেলে দিলেন। আর বিজেপি টাকা বন্ধ করে দিল। আমরা বলছি একশো দিনের কাজ দুশো দিন হবে, আবার বাম কংগ্রেসের হাতে ক্ষমতা দিন। শহরে শহরি রোজগার যোজনা চালু হবে, শহরের বেকার যুবকরা কাজ পাবে। আজ পশ্চিমবাংলায় শুধু তাই নয়, বামফ্রন্ট সরকার আসার পরে একটার পর একটা স্কুল তৈরি করলো। কেন? পশ্চিমবাংলার সমস্ত মানুষকে শিক্ষার আলোয় নিয়ে আসতে হবে। তৈরি হলো আটষট্টি হাজার প্রাইমারি স্কুল, বারো হাজার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল, তেতাল্লিশটি পলিটেকনিক কলেজ, বারোটি অ্যালোপ্যাথি মেডিকেল কলেজ, তেরোটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ। পশ্চিমবাংলায় প্রতিটা স্কুল কলেজে শিক্ষক আর ছাত্রের ভিড় বাড়লো। এসএসসি টেট পরীক্ষা চালু হলো। দিদিমণি আসার পরে বললেন এসএসসি টেট পরীক্ষা কি দুর্গাপুজো কালী পুজো নাকি যে প্রতি বছর করতে হবে, বন্ধ করলেন। আর দিদিমণি আসার পরে এই দু হাজার তেইশ সালে ঘোষণা করলেন কি, আট হাজার তিনশো কুড়িটি স্কুল বন্ধ করার নোটিশ ধরিয়ে দিলেন। আমরা বলছি সায়রা শাহ হালিমদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান, ওই বন্ধ স্কুলের তালা খোলানোর দায়িত্ব আমরা নেব। আর সাধারণ মানুষের কাছে আমরা বলতে চাই, স্কুলের গেটের সামনে আপনি আপনার ছেলেকে যদি বসাতে চান শিক্ষক হিসাবে এবং ছাত্র হিসাবে, তাহলে সায়রা শাহ হালিমদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। আজকে গ্রামের অর্থনীতি ভেঙে পড়েছে, শহরের অর্থনীতি ভেঙে পড়লো, বাজারে ক্রাইসিস তৈরি হলো। বেকার ছেলেরা কাজ না পেয়ে দেখবেন বাবা চাকরি করত। কেউ কেউ হয়তো ভাবছেন আমি রিটায়ার্ড করার সময় অনেক টাকা পেয়েছি। মনে রাখবেন, দেশের সরকার যে পথে চলছে, এলআইসি, ব্যাংক, বিমা যেভাবে বিক্রি করে দিচ্ছে, ওই আপনার ব্যাংকের টাকা সুনিশ্চিত নেই। আপনি হয়তো ভাবছিলেন আমার ছেলেটা ভালো করে পড়াশোনা করেছে, একটা চাকরি পাবে। আপনার ছেলেটা যখন কাজ পাচ্ছে না, এই শহরে ছেলেগুলো দেখবেন বাবার অসুস্থ হয়েছে, বাবা রিটায়ার্ড করেছে, মায়ের সংসারে অভাব দেখা দিচ্ছে। তার কারণ মানুষের উপার্জন যেমন একদিকে কমেছে, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি হয়েছে। আমার মা আগে বামফ্রন্ট সরকার যখন ছিল, রান্না করার সময় সরষার তেলের শিশিটা উবুর করে ঢালতো। এখন আমার মাকে সরষার তেলের শিশিটা কড়াইয়ে ঢালার আগে একশো বার চিন্তা করতে হচ্ছে। কেন? বামফ্রন্ট সরকারের সময় পঞ্চাশ টাকা লিটার সরষার তেলের দাম, আজকে দেড়শো টাকা, আশি টাকা কেজি মসুরির দাম, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি পেঁয়াজ হয়ে যাচ্ছে, তিরিশ টাকা কেজি আলু হচ্ছে। আপনার বাড়িতে দু টাকার ইউনিটের বিদ্যুতের দাম আজকে হয়ে যাচ্ছে কত টাকা? না তো সাড়ে সাত টাকা ইউনিট। তারপরে আবার যে ওষুধটা পঞ্চাশ টাকায় কিনতেন, ইলেকট্রন বন্ডে তৃণমূল আর বিজেপি টাকা নেবার ফলে পঞ্চাশ টাকার ওষুধের দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা হচ্ছে। ইলেকট্রন বন্ডে টাকা নেবার কারণে পশ্চিম বাংলায় বিদ্যুতের দাম বেড়েছে। পশ্চিম বাংলায় ডিজেল, পেট্রোল, রান্নার গ্যাসের দাম আকাশ ছোঁয়া হয়েছে। যে গ্যাসটা আপনি তিনশো টাকায় কিনতেন, সেই গ্যাসটাকে আপনাকে কিনতে হচ্ছে কত টাকায়? হাজার টাকায়। আপনার বাড়িতে ভর্তুকি ঢুকছে না। সংসারে যখন অভাব দেখা দিচ্ছে, বাবার ওষুধ, বোনের বিয়ে, ইলেকট্রিকের বিল বাড়ছে, ছেলে কাজ না পেয়ে বাবাকে মিথ্যা করে বলছে, বাবা আমি একটা কাজ পেয়েছি। কি কাজ? না তো কোম্পানিতে কাজ। কাউকে কিছু না বলে দেখবেন সন্ধ্যাবেলায়, সন্ধ্যাও যেতে হবে না, গোটা দিন যে কোনো সময় হাওড়া স্টেশনের সামনে দাঁড়াবেন, শিয়ালদা স্টেশনের সামনে দাঁড়াবেন, বেকার ছেলেরা যাতে মুখকে কেউ চিনতে না পারে, মাথায় রুমাল বাঁধছে, মুখে বা মাস্ক নিচ্ছে, মাথায় হেলমেট পরে বলছে, দাদা চলেন না শিয়ালদা থেকে একটু মৌলালিতে নামিয়ে দিয়ে আসি, চলেন না হাওড়া থেকে একটু ঢাকুরিয়ায় নামিয়ে দিয়ে আসি, একশো টাকা দুশো টাকা দেবেন। বাইকে করে ওলা উবের চালাচ্ছে। আমি বলছি, আমার মা বাবা আমাকে যখন মানুষ করেছিল, ভালো স্কুলে পড়িয়েছিল, আমি যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস করলাম, গ্র্যাজুয়েট পাস করলাম, চাকরি পেলাম না, কারণ এসএসসি টেট পরীক্ষা নেই। আমার মা বাবা স্বপ্ন দেখেনি যে আমার ছেলেটাকে ওলা উবের চালিয়ে খেতে হবে, কিন্তু ছেলে পরিস্থিতির চাপে বাধ্য হচ্ছে বাবার মুখে ওষুধের টাকা দেবার জন্য, মায়ের জন্য একটু খাবারের জন্য ওলা উবের চালাচ্ছে ছেলেটা। আমি বলছি ওলা উবের চালানোটা ভুল নয়, কিন্তু গোটা দিনের শেষে দুশো টাকা তিনশো টাকা, মাসের শেষে হয়তো আট হাজার দশ হাজার টাকা ইনকাম করছে ঠিকই, কিন্তু আমি বলছি এই ছেলেগুলো যখন রাত্রেবেলায় যাচ্ছে, দিনের বেলায় যাচ্ছে, রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়, তা রাত্রের অন্ধকারে দুটোর সময় আড়াইটার সময় অনলাইনে খাবার অর্ডার হয়ে যাচ্ছে। কটা টাকা ইনকাম করার জন্য রাত্রের অন্ধকারে সুইগিতে, জোম্যাটোতে আমার ছেলেরা অন্ধকারে খাবার নিয়ে দৌড়ছে মানুষের বাড়িতে একটু খাবার দেবার জন্য, কারণ কয়টা টাকা ইনকামের প্রয়োজন। এই ছেলেগুলোর ভবিষ্যৎ কি হবে সরকারকে ঠিক করতে হবে। তাই বলছি, পশ্চিম বাংলায় আপনার বাড়ির ছেলের হাতে যদি কাজ দিতে চান, আবার লাল ঝান্ডা ফিরিয়ে আনুন, আবার কংগ্রেসকে ফিরিয়ে আনুন, আপনার ছেলেটা বাড়িতে বসে কাজ পাবে। এই পচা গলা সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। ছোট ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী উন্নতি হবে। প্রতি বছর এসএসসি টেট পরীক্ষা হবে, প্রতি বছর কাজ পাবে। আর যারা বলছেন লক্ষ্মী ভান্ডারের টাকা কাটবো, কারোর বাপের ঘর থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা দেন না। আমরা বলছি ক্ষমতায় বাম কংগ্রেসকে নিয়ে আসুন, হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার আট হাজার টাকা হবে, আর আপনার বাড়িতে একটা কাজ পৌঁছে দেবার দায়িত্ব আমাদের। এই বিরাট লড়াই আমরা নেমেছি, আসুন এই লড়াইটা আমরা একসাথে লড়ি। কারণ এই যে বিশাল যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে মনে রাখবেন আমাদের যেন হাঁটু না কাঁপে। এই বিরাট যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে যেন আমাদের পা পিছলে না যায়। এই বিরাট যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে এক পা পিছনো যাবে না।
তাই আমার মা বোনেরা যারা ঘরে বসে আমার কথা শুনছেন, তাদেরকে সকলের কাছে আহ্বান জানাবো, আসুন মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াইয়ে প্রয়োজনে মাজাই কাপড়টাকে শক্ত করে জড়িয়ে সন্দেশখালীর মা বোনেদের মতন হাতে ঝাঁটা খুন্তি বারুল নিয়ে দাঁড়ান, বুথটাকে রক্ষা করুন। আর গোটা বাংলার বাপ কাকাদেরকে আমরা বলবো, যে পুলিশ দালালি করতে আসবে তাদের টেংরি খুলে দেবেন, আমরা আপনাদের পাশে থাকবো। বাপ কাকাদেরকে বলবো, মুখে গামছায় ঘামটা মুছে স্নান করার পরে এই কটা দিন গামছাটাকে দেওয়ালের আলনায় তুলে রাখবেন না। ভোটের দিনে মাজাই ভালো করে গামছা বাঁধুন, বুথের সামনে দাঁড়ান। কারণ পশ্চিম বাংলার ইতিহাস বলছে, ভারতবর্ষের ইতিহাস বলছে, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস বলছে, মেহনতি গরিব খেটে খাওয়া মানুষ যেদিন ঐক্য তৈরি করবে, সমস্ত খারাপ শক্তি হাওয়া হয়ে উড়ে যাবে। কারণ পৃথিবীর ইতিহাস বলছে, যারা মার খায় তারা ঘুরে দাঁড়ায়, আর যারা লাঠি মারে তারা হাওয়া হয়ে উড়ে যায়। মনে রাখবেন, এই রাজ্য থেকে তৃণমূল আর কংগ্রেস হাওয়া হয়ে উড়ে যাবে। আর সাত জানুয়ারি ব্রিগেডের ময়দানে বাংলার ছাত্র যুব ইয়াং কমিউনিস্টদের আমরা বলেছি, প্রয়োজন যদি হয় ভোটের দিনে ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে ব্যবহার করুন। মুর্শিদাবাদের নির্বাচনের দিনে এই পুলিশের লাঠিকে ভোঁতা করে দিয়েছেন মোহাম্মদ সলিম, ঘাড় ধরে জনগণকে সঙ্গে নিয়ে ভুয়ো এজেন্টদেরকে লাঠিয়ে বাই করে দিয়েছেন। তাই তৃণমূল আর বিজেপিকে যারা বুথ দখল করতে আসবে লাঠিয়ে বাই করে দেওয়ার জন্য গোটা বাংলার যৌবন ইয়াং কমিউনিস্ট তৈরি আছে। সকলে ভালো থাকবেন। নমস্কার, আদাব এবং প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।